এই দেখো, আমরা প্রাঞ্জলের জন্মদিনে যাচ্ছি। বাবাই আর বাবাইয়ের ঠাকুমা আগেই চলে গেছে, আর আমরা এখন যাচ্ছি এই রাতের বেলা। বাইরে বেশ পূজা পূজা আয়োজন, সমস্ত লোক বেশ শপিংয়ে, মানুষজন শপিংয়ে বের হয়েছে, আর সমস্ত প্যান্ডেলগুলো হচ্ছে, তৈরি হচ্ছে। আমরা দুজন এখন বের হয়েছি, যাচ্ছি। তো হ্যাঁ, আর ওখানে সমস্ত গাড়ি, ওখানে তো মোটামুটি সবকিছু রেডি হয়ে গেছে।
এটা আলোটা দেওয়ার জন্য।
ফোন করেছিল পিঙ্কু, পিঙ্কু আমার ননদের বর, ও ফোন করেছিল যে আসো, সবকিছু প্রায় রেডি। তো দেখি এখন যাই, আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। রাতের বেলা অনেক বেশি ট্রাক চলে চলে। ওদের বাড়ির কাছে চলে এসেছি। এই সামনে ডান দিক দিয়ে যাব, এই ডান দিক দিয়ে যাব। এই তো এই গলিতে ওদের বাড়ি, যাচ্ছি। চলো দাও।
কোথায় গেছিলে? ও চলে গেল নাকি? ও টোটো তো
এই হচ্ছে নিশুতি রাত।
ওরা আগে চলে গেল, কেক কাটা হয়ে গেছে, ওরা চলে গেল কেন?
এই দেখো এখানে ধান ক্ষেত আছে, আকাশে মেঘ। এদিক দিয়ে আমরা যাচ্ছি,
ভিডিওটা হচ্ছে কি?
পিছনে পিঙ্কু আছে বাইকে, আমরা যাচ্ছি।
না না, ওটা হচ্ছে আলোর জন্য।
ও গেছিল একটু রাস্তায়। এই দেখো কি সুন্দর ধান ক্ষেত, দেখছো? এই যে ধান ক্ষেত, এই রাতের আকাশের এই লাইটে আমরা যাচ্ছি। আমি কি সবাই কি করে?
তো জানবি কোথায়?
হ্যাপি, তখন একটু হাতটা সরাও।
পাশে বসে ও দেখো তুমি, ওর কাছে একটা মোবাইল আছে দেখতেছো?
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
হ্যাঁ রাখো, পরে দেখবো, তোমার কাছে থাকে, তুমি পরে দেখবো। হ্যাঁ এই তো ফেলে না, পেছনে নিচে ফেলে না।
না, বেঁচে লাগছে।
ওমা, হ্যাপি বার্থডে কার?
এই যে এটাকে লাগাচ্ছি আমি।
একটু পড়াচ্ছি।
লাগাই দাও না।
তো জামাটা তোমাকে লাগাই দিব তো।
বলে আমার পেন্সিল বক্স একটা দিবা, উপরে তারপর
ও আবারে বাবা, আমাদের কি আমাদের
জামাটা হাতা কিনতে
চকলেট আনছে।
এ আরেকটা হাতা কোথায় জাহ্নবী?
কি
তোমার আরেকটা হাতা কোথায়? আরেকটা হাতা, আরেকটা হাতা কোথায়?
দাঁড়াও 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 দাঁড়াও।
জামার আরেকটা হাতা কোথায়?
বলে দাদু খাই
খাই নিচে।
দাদু খায়, হ্যাঁ, দাদু খায় নিছে।
দাদু বলে খায়
দাদু জামার হাতা খায় নিছে।
পিসি
কি বলছে দাদু? বলে হাতার জামা খায় নিছে আরেকটা। বলছে দাদু খায় নিছে।
আবার বলে কি
এই
ওই কাটবে না,
আর ওদিকে হাতাটা কি করবে, কয় কি নকল হাত লাগাই নিব, নকল হাত।
এই যে মোমবাতিটা লাগাবো কিভাবে? ও জানে এগুলো হাতা থাকে না।
এই মোমটা লাগা, মোমটা লাগা, মোমটা লাগা।
কয় কি আমি মোবাইলে দেখছি নকল হাত।
মম টম লাগা দাও না।
মন কোথায়?
আবার দি
এই না
বাবাই এদিকে আসো, তুমি পাশে বসো না, দাদার পাশে বসো।
এদিকে দিব নাকি ওই সাইডে দিব?
এদিকে থাকবে, ছবিও দেখবে সবাই, তাহলে একুশ হয়ে যাবে তো ওর দিকে দিলে।
হ্যাঁ ছাড়বে সবাই, এদিকে ঘুরে যেতে
হ্যাঁ এই তো, ব্যাস নাইস, ঠিক আছে।
একুশ বছরই হবে। এই না মনটা পরে ধরো।
আরে তো পাশে বসতে ভালো লাগবে।
বাবাই দুইজন দুই পাশে বসো, দুইজন দুই পাশে বসো।
দুই সাইডে
হ্যাঁ দুইজন দুই পাশে বসো।
এই তো, এই তুমি বসো, তুমি মাঝখানে বসো, তুমি এদিকে আসো, এখানে আসো।
মোবাইল রাখবে একটু, মোবাইল রাখ, মোবাইল রাখো, সাইডে বসো।
হ্যাঁ এখন মোবাইল বন্ধ।
তো শুধু মাথা খারাপ হয়ে যাবে না, পাঁচজনের হ্যাপি বার্থডে
আবার মোবাইলটা নিচ্ছে।
শুধু আসলো কেন?
হয়ে গেছে।
একটা ছবি তুলেন।
হ্যাঁ এই তো
তা আজকে না হ্যাঁ পড়ার একটা তাই
আর কে আছে?
সব
বাচ্চা
ঘুরতে পারে
বাবা বেলুনস গুলো
তো আর কেউ নেই।
যাইতে পারে নাই।
সামনে আনতো, বেলুনস গুলো
অসা যায় বয়
আর শোনা এদিকে মুখ
সামনে নিয়ে যাও।
হ্যাঁ
ঘুরা হয়েছে, অত মুখ ওদিকে ঘুরাইছে, ফটো তুললি দীপিকা
এখানে নিচে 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 রাখো। এই
না থাক, ওখানে দিলে ফেটে যাবে,
ফাটলো না কেন?
ফাটবে ফাটবে, লাগে নাই।
লাগে না।
লাগছে।
ছবি
কে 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 কাটবে?
এদিকে তাকা পাঞ্জাল, এদিকে তাকা ভাই।
আমার মা গতটা কেক কাটবে?
না বৌদি কি করবো করো।
হ্যাঁ করো না, আমি
ওই দুধ বান্ধ।
আশীর্বাদ দাও সবাই একজন একজন করে।
ঠাকুমা ঠাকুর দাদা
দেয় না দেয় না।
ঠাকুর দাদা ঠাকুর মা দিবে আগে, মা দিবে, মা বাবা তার ঠাকুমা ঠাকুর দাদা
না না আমরা আমি এগুলো দেবো, মা বাবা দিবে আগে।
আয়
দাদা তারপরে।
ঠাকুর দাদাকে দিয়ে সবাই
পিঙ্কু দাও, পিঙ্কু দাও,
ভালোই লাগছে, দেখ
আশীর্বাদ।
পিঙ্কু এদিক থেকে দাও।
তাকায় আছে।
আয় ঝর্ণা আয়, আর নাইটি পরে আসবি না।
আয় ধর না আসো তো।
পরে বানাবে না, আমি শাড়ি পরব না।
হ্যাঁ শাড়ি পরবে না।
না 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 ওরকম করে হয় না, ফটোগুলো থাকবে তো।
জোকার দাও, জোকার দাও।
ওটার উপর দিয়ে লাগবে লাগবে।
বাবা সাইডে যা বসো।
এই শাড়িটা নে না। আবার ওই ওই যে তানা একটা পাইছে বারো বছর।
কেন ওইটা পর না?
আরে নাই,
তাহলে একটা ওড়না নাও না ভালো, তাও তো দেখা যায়। ওড়না নিয়ে নাও একটা, ওড়না নাও, ওড়না নাও একটা ভালো,
হ্যাঁ একটু লাগে। অনুষ্ঠান যত ছোটই হোক না কেন অনুষ্ঠান তো।
জাহ্নবী
ওড়না নাও একটা।
নাই করে মানুষে বোঝাবে।
বেশি দুষ্ট করলে।
ধূপকাঠি দেখায়, ধূপকাঠি দেখায়।
ধান ডুববা অন্ধকারের মধ্যে খাবলা দিয়ে তুলে।
তোমার ফোন, তোমার ফোনই শুধু আছে।
সামনের দিক দিয়ে।
Twelve না twenty one.
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Ayushman, happy birthday to
Happy happy
Pranjal, happy birthday, happy birthday Pranjal.
ও কাটবে না, কাটবে
প্রদীপটা দাও, নিয়ে যাই।
কাটো দুজন খাও, হ্যাঁ কাটো, হ্যাঁ
ওকেও কাটতেই
কাটো কাটো। না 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 না, নিক কিচ্ছু হবে, কিচ্ছু হবে না,
এই যে বাবা, ওই যে, আরে পরে খা,
এখন দিবে না, পরে দিবে।
কিচ্ছু হবে না, নিক না।
ও খাওয়াবে তো।
ওই ওই দাদা খাওয়াবে, তুই দাদাকে খাওয়াই দে, দাদাকে খাওয়াই দে, দাদাকে খাওয়াই দে একটা নিয়ে এখান থেকে,
সাথে সাথে
হ্যাঁ, একটু খাওয়াই দাও, খাওয়াই দাও, কাটে।
দাদাকে খাওয়াই দাও। হ্যাঁ
সুন্দর করে কাইটে সবারই দাও একটা করে।
হ্যাঁ খা খা প্রাঞ্জল খা। হ্যাঁ এই তো,
নষ্ট করে জানবি। ওই যে ওই দেখো মামা দেখতেছে, ওই যে মামা, মামা, ওই দেখো মামা, ওই যে মামা, ওই মামা।
ওই যে ও খাওয়াবে।
সাদা একটা মধ্যে
বাবা তুই ওভাবে খাইস না।
পরি জামাটার মধ্যে পিঁপড়া না ভরে সকালবেলা খাবে না, দিস না ওকে।
ও মুখটা কিভাবে চাইপে রাখছে দেখো।
জামা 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 হাতা মতো
দারুণ করো, আমি বসে আছি, সুন্দর লাগছে তো আমাকে, ঠিক আছে তো?
কোনটা ফ্যান বন্ধ করবে, কোনটা ফ্যান বন্ধ করবে? এইবার ঘরে
গরম লাগছে এরকম করতেছে, বাড়ায় দাও না গরমটা।
ও how sweet my dear son, আমি তোমাকে একটু কিস হাতে হাতে।
ওগুলো ঠান্ডা লাগছে।
দেখ না
এই আমাকে একটু thank you,
ওই বাবার দিস পরে ইয়ে রান্না
thank you.
লুচি পায়েসটা আগে দিবি।
Babi cake খাবে? ওয়াও কি সুন্দর বেলুন সবার শাওয়ারের মাঝখানে যাচ্ছে।
বিড়ালটাকে উঠাবে না,
হ্যাঁ উঠাবো উঠাবো উঠাবো।
এই তো ওকে দেখ একটা
এর আগে খাবে তাকে দিয়ে
থালার থালার মধ্যে বাড়ি মারতেছে, খাওয়ার দিচ্ছে না, মাথা খারাপ হয়ে
খাবার
ফুল দাও, একটা ফুল দাও, ফুল খাবে ও, ফুল।
গেছে, খাওয়ারই দিচ্ছে না।
খালি কয়টা আমাকে ফুল দাও,
ফুল মানে
তোমাকে খাওয়ার দিচ্ছে না,
ফুলকপি লাগে,
ফুল মানে
হ্যাঁ তোমাকে খাওয়ারই দিচ্ছে না।
ফুলকপি, ফুলকপি, ফুলকপি।
হ্যাঁ লুচি দাও, লুচি দাও একটা,
খাবারই দিচ্ছে না।
একটা লুচি দাও। হ্যাঁ পোলাও খাবে না লুচি খাবা?
কিছুই নেই, থালা ফাঁকা।
পোলাও খাবে না লুচি খাবা?
লুচি খাবে মনে হয়, লুচি দিব।
লুচি খাবা? হ্যাঁ লুচি দে, লুচি দে।
এই যে আবার আরো মারতে দিলাম,
খাবার দিচ্ছে না, থালার মধ্যে বাড়ি মারতেছে, খাওয়ার দিচ্ছে না।
খাও।
দিছি দিছি।
খাও খাও, ছিঁড়ে ছিঁড়ে খাও।
মিহির
তুই জিনিস
পরে ওদিকে
দিব।
পোলা পোলা ভাতে ওখানে তুমি উঠাবা।
গরম গরম
ওই যে ঢাকনার উপর উঠায় করে নিয়ে।
হ্যাঁ। কাজে পরে যে ও
না, আমার তো ইসে না।
ও কাজ করে।
রেশাটা অনেক বড়।
ও রেশা একটা ছেলেকে পছন্দ করছে, ভালোই চাকরি টাকরি করে।
তাই
ওদের বাবার কলিগের ছেলে, একটাই ছেলে ব্যাংকে কাজ করে, আর হলো বোনটাও।
আচ্ছা, এটা ঠিকঠাক করে কাটেনি।
ফিরছি,
সানমার্টের লোকটা মারা গেছে।
আমি জানি। দাও না রে।
বস ওখানটা যাও। এগুলো খাবার আনা হয়েছে, খাবারটা রাখি। ওখানে পেট ভরে ভাত খাস, খা খাস, পেট ভরেছে সব? পেট ভরছে তোমার? আচ্ছা ঠিক আছে, চলো এখন আমরা।